ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে ভোটের আগে মাননীয় মুখ্যমন্ত্রী ডিএ আদৌ ঘোষণা করবে কিনা, 14%-এর পরে আর কি ডিএ ঘোষণা করতে চলেছে। চলুন, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন হেডিংয়ে এখানে কিন্তু বলা হয়েছে, ভোটের আগেই সুখবর, কাঁধে কাঁধে কিন্তু 1650 কোটি টাকা বোঝা নিয়েও ফের ডিএ বাড়াচ্ছে রাজ্য, শীঘ্রই কিন্তু ঘোষণা। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে, লোকসভা নির্বাচনের আগে মাস্টার স্ট্রোক দিয়েছে মোদী সরকার। সাম্প্রতিক সরকারি কর্মচারীদের বিরাট সুখবর দিয়েছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালায়েন্স ফের একবার বাড়ানো হয়েছে। ফের এক দফায় 4% ডিএ বেড়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। জানিয়ে রাখি, এর আগে কিন্তু কেন্দ্রের কর্মীরা 46% হারে ডিএ পেতেন, এবার তা বৃদ্ধি পেয়ে হয়েছে কিন্তু 50%। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি পেয়ে 50% হওয়ার আরও কিন্তু অনেক পিছিয়ে গিয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। রাজ্য ও কেন্দ্রের ডিএ একটা বড় ফারাক তৈরি হয়েছে। এই আবহে কিন্তু এবার বিরাট পদক্ষেপের পথে এই রাজ্যের মুখ্যমন্ত্রী। সূত্রের খবর অনুযায়ী কিন্তু খুব শীঘ্রই ডিএ বাড়াতে চলেছে এই রাজ্যে। কোন রাজ্যের কথা বলা হয়েছে, যার ফলে উপকৃত হবেন লাখ লাখ সরকারি কর্মচারীরা। এখানে বলা হয়েছে, লোকসভা ভোটের আগেই ভোটের মুখে ডিএ বাড়ানোর পাশাপাশি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের একগুচ্ছ ভাতাও কিন্তু বাড়ানোর সিদ্ধান্ত অনুমোদন দেওয়া হয়েছে। গ্র্যাচুইটি সর্বোচ্চ সীমা 20 লক্ষ টাকা বাড়িয়ে 25 লক্ষ টাকা হয়েছে। পাশাপাশি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অন্যান্য ভাতাও কিন্তু 25% বৃদ্ধি করা হয়েছে। এমনিতেই কিন্তু বহু রাজ্যের সরকারি কর্মীরা কেন্দ্রীয় সরকারি কর্মচারী থেকে কিন্তু অনেকাংশেই কিন্তু কম ডিএ পান। মোদী সরকার এই পদক্ষেপের ফলে তারা কিন্তু আরও পিছিয়ে পড়েছেন। আর এসবের মাঝেই কিন্তু এবার বড় সিদ্ধান্তের পথে রাজস্থান সরকার। রিপোর্ট অনুযায়ী এর আগে কিন্তু গত 31শে অক্টোবর রাজস্থানে 4% ডিএ বৃদ্ধি করা হয়েছিল। সেবারে কিন্তু 42% থেকে বেড়ে কিন্তু মহার্ঘ ভাতা দাঁড়ায় 46%। আর এবার কেন্দ্রের ডিএ বৃদ্ধির পরই শোনা যাচ্ছে যে ফের ডিএ বৃদ্ধি করতে পারে রাজ্য সরকার। তারপরে দেখুন এখানে বলা হয়েছে, রিপোর্ট অনুযায়ী ফের এক দফায় 4% ডিএ বাড়াতে পারে রাজস্থান সরকার। শীঘ্রই রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা এই বিষয়ে ঘোষণা করতে পারেন। যদি রাজ্য সরকার সত্যিই এই সিদ্ধান্ত নেয়, তাহলে কিন্তু রাজ্যের পদক্ষেপ 8 লক্ষ সরকারি কর্মচারী এবং 4 লক্ষ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা লাভবান হবেন। তবে রিপোর্ট অনুযায়ী সে রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ কিন্তু বাড়িয়ে 50% করলে সরকারের কাঁধে 1650 কোটি টাকা অতিরিক্ত বোঝা পড়বে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.